কুমড়া পাতার ঢাকনা দিয়ে এখন সিদ্ধ বসে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। এখন এই একটি পাত্রে রসুন, পেঁয়াজ এবং দু চারটি মরিচ এবং কালো জিরা একটু তেল দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখুন বিয়ার, আর এই কুমড়া পাতার ভর্তাটি অনেক সুস্বাদু হবে, তাই আপনারা ধৈর্য সহকারে দেখুন। এখন আমি তেল দিয়ে এই মিক্সগুলাকে রসুন, পেঁয়াজ এবং মরিচগুলাকে ব্রাউন করে ভেজে নিচ্ছি। একটু লবণ দিচ্ছি, দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর আপনারা এইভাবে একটু ব্রাউন করে ভেজে নেওয়ার পর এখন ধীরে ধীরে এগুলা সুন্দর হয়ে ভাজা হচ্ছে। এখন এই সিদ্ধ করা এই কুমড়া পাতার মধ্যে মিশ্রণগুলো ঢেলে দিয়ে আমি কোনো শিলপাটার মধ্যে পিষে নিব। এইটা শিলপাটায় পিষলে অনেক সুস্বাদু এবং মজাদার ভর্তা হয়। এগুলো ভালো করে মিক্সিং করে এবং এখন শিলপাটার মধ্যে পিষে নিব। এখন ভর্তাগুলো খেতে অনেক মজা হবে। তার ভর্তার মধ্যে একটু ধনিয়া পাতা দিলাম। ধনিয়া পাতা দিলে ভর্তার স্বাদটা অনেক সুস্বাদু হয়। এই দেখেন কি সুন্দর ভর্তা হয়ে গেছে। ভর্তাটা ভর্তার মধ্যে অনেক সবুজ কালার ভর্তা, এইটা গরম ভাতের সাথে খেতে অনেক মজা হয়। এখন ভর্তার মধ্যে কিছু সরিষার তেল মিক্স করে নিচ্ছি। সরিষার তেল হলে ভর্তার মধ্যে অনেক স্বাদ লাগে, তাই মিক্স করে নিচ্ছি। এখন হয়ে গেল আমাদের এই সুন্দর মজাদার মুখরোচক একটি ভর্তা। এই কুমড়া পাতা ভর্তাটি গরম ভাতের সাথে খেতে অনেক মজা হয়। তো ভিউয়ার, ভিডিওটি দেখলে ভালো লাগলে অনেক সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন চাপিয়ে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।